কোহলির মতো খেলোয়াড় এক প্রজন্মে একবারই আসে, স্টিভ ওয়া। ভারতের তারকা ব্যাটসম্যান বিরাট কোহলি টেস্ট ও টি-20 ফরম্যাট থেকে অবসর নিয়েছেন প্রায় 6 মাস আগেই। তবে ODI ফরম্যাটে এখনও খেলা চালিয়ে যাচ্ছেন সময়ের অন্যতম সেরা এই ব্যাটসম্যান এবং বেশ ভালো ফর্মেই আছেন তিনি। ক্রিকেটের ODI সংস্করণে দ্বিতীয় সর্বোচ্চ রান সংগ্রাহক কোহলি। তবে সেঞ্চুরির ক্ষেত্রে ইতোমধ্যে ভারতের কিংবদন্তি সচিন টেন্ডুলকারকেও ছাড়িয়ে গেছেন। তাই তো অস্ট্রেলিয়ার প্রাক্তন বিশ্বকাপজয়ী অধিনায়ক স্টিভ ওয়া কোহলিকে প্রজন্মে একবার জন্মানো খেলোয়াড় হিসেবে বর্ণনা করেছেন। ওয়ানডে ক্রিকেটের সর্বকালের সেরা খেলোয়াড়ের আলোচনায় সাধারণত সচিনের নামই সবার আগে আসে। তবে কোহলির অসাধারণ ধারাবাহিকতা ও পারফরমেন্স এখন সেই ধারণাকেও আবার নতুন করে ভাবতে বাধ্য করছে। স্টিভের মতে, বিরাট কোহলি ইতিহাসের সেরা ওয়ানডে ব্যাটার। তিনি এদিন কোহলির ব্যাটিং দক্ষতা, মানসিক দৃঢ়তা ও অবিশ্বাস্য রেকর্ডের প্রশংসা করেন। 305টি ওয়ানডে ম্যাচে কোহলির সংগ্রহ 14,255 রান এবং রেকর্ড 51টি সেঞ্চুরি, যা তাকে ওয়ানডে ক্রিকেটের ইতিহাসে সবচেয়ে বেশি সেঞ্চুরির মালিক বানিয়েছে। তিনিই আবার দ্রুততম ব্যাটার হিসেবে 8,000 ও 14,000 রানের মাইলফলক স্পর্শ করেছেন। অস্ট্রেলিয়ার সাবেক অধিনায়ক বলেন, রোহিত শর্মা ও বিরাট কোহলি দুজনেই সর্বকালের সেরা ক্রিকেটারদের মধ্যে অন্যতম। কোহলিকে তো আমি সম্ভবত ওয়ানডে ইতিহাসের সেরা ব্যাটার বলব। সবশেষে স্টিভ ওয়া বলেন, তারা অর্থাৎ রোহিত ও কোহলি এখনও ভারতের হয়ে খেলছেন, ব্যাপারটি সত্যি অসাধারণ। এখন ভারতের আধুনিক টি-20 দলে অনেক তরুণ ও প্রতিভাবান খেলোয়াড় আছে। সাধারণত খেলা সবসময় পরিবর্তনের মধ্যে দিয়েই চলে। বিরাট কোহলির মতো খেলোয়াড় এক প্রজন্মে একবারই আসে, আর তাকে খেলতে দেখার সুযোগ পাওয়া আমাদের সকলের ভাগ্যের বিষয়।